আসসালামু আলাইকুম। আজকে রান্না করব খিচুড়ি। এখানে আছে পোলা চাল আর মুসুরির ডাল। চাল ডালগুলো ভালোভাবে ধুয়ে নিব আর সাথে দিব পাকা টমেটো। এখানে আছে আলু, আলু আর পাকা টমেটো দিব সাথে। চাল আর ডালগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। এখন চলে যাব মূল রান্নায়। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে নিব। সাথে কিছু গরম মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিব কিছু দারচিনি, দিয়ে দিব কিছু এলাচের গোটা। গরম মশলাগুলোকে হালকা ভেজে নিব। সাথে দিয়ে দিব আলুগুলো, আলুগুলো হালকা ভেজে নিব। এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলোকে হালকা ভেজে নিব। এখন চালগুলো, চাল আর ডালগুলো দিয়ে দিব। চাল আর ডালগুলোকে হালকা ভেজে নিব। এগুলো ভেজে রান্না করলে একটা সুন্দর ফ্লেভার আসে, সেজন্য চেষ্টা করি হালকা ভেজে নেওয়ার জন্য। এখানে দিয়ে দিলাম রসুন বাটা, এখানে দিয়ে দিব আদা বাটা। আরেক চামচ আদা বাটা দিয়ে দিলাম, আরেক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখানে গরম পানি দিয়ে দিব। এখানে কিছু মাংস দিয়ে দিব। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর সাথে কিছু গরুর মাংস দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিব।
সাথে দিয়ে দিব কিছু পাকা টমেটো। সাথে কিছু পাকা টমেটো দিয়ে দিলাম। কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। লাল আর সবুজ কাঁচামরিচ দিয়েছি, দেখতে সুন্দর লাগবে। গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি, ঝরঝরে ভুনা খিচুড়ি, গরুর মাংস দিয়ে ঝরঝরে ভুনা খিচুড়ি।